এরই মধ্যে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে শুক্রবার বারোই জুন বৈঠকে বসছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এই বৈঠকের দিকে তাকিয়ে পুরো দেশ। বিএনপির নেতা পর্যায়ের নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, বৈঠক প্রামাণ্য পাবে নির্বাচনের সময় পুনর্নির্ধারণের বিষয়টি। নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতার বিষয়টিও গুরুত্ব পাবে। এছাড়াও নির্বাচনমুখী সংস্কার, প্রশাসনের ফ্যাসিবাদের দোসরদের অপরাধের বিষয়টিও গুরুত্ব পাবে বৈঠকে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বৈঠকে ইতিবাচক সিদ্ধান্তের অপেক্ষায় পুরো জাতি। জুলাই সনদ ছাড়াও গণহত্যার বিচার প্রসঙ্গেও।